এটা কিন্তু একটা স্মার্ট ওয়াচ, কত হতে পারে?
এটা তো ভাই হ্যাঁ স্মার্ট ওয়াচ মার্কেটে তো সর্বনিম্ন হচ্ছে আটশো থেকে নয়শো টাকা, এক হাজার টাকা
এটা আমি দিতেছি আপনাকে মাত্র তিনশো নব্বই টাকায়। মানে এটা আট থেকে নয়শো টাকা পাইকারি কিনে বিক্রি করতে পারবে কত?
সর্বনিম্ন।
বারোশো, চোদ্দশো, ষোলোশো।
একদম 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 ইজি ইজি।
এটা দামও তিনশো নব্বই টাকা। আপনারা এখানে হেডফোন পেয়ে যাবেন এই শীতে, যারা নাকি হেডফোন নিয়ে বিজনেস করতে চান।
ওকে,
প্রাইস আমাদের এখানে আপনার তিরিশ টাকা একত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, সেগুলোতে লাভ মোটামুটি এক দেড়শো থাকে।
এক দেড়শো, এক দেড়শো ধরেন ওগুলো আপনি একশো দেড়শো টাকা বিক্রি করতে পারেন।
Okay, গুড এনাফ, গুড এনাফ. তিনশো থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবেন প্রতিটা হেডফোনে, আরো বেশি।
আরো বেশি, আরো বেশি, আরো বেশি। তো আমাদের এখান থেকে পণ্য পাঁচ টাকা থেকে শুরু। আমরা মূলত প্রোডাক্টগুলো দিয়ে থাকি পাইকারদেরকে।
যেমন মনে করেন যে ভাই আমি আপনার কাছে পাইকারি নিলাম, আমার কাছ থেকে একজন পাইকারি নিবে, সে আবার দোকানে সেল করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে you never see before.
Right,
এই যে দেখেন, এই স্পিকারগুলো কি আপনি কখনো কারোর কাছে দেখছেন?
না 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 দেখি নাই সিরিয়াসলি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারোর কাছে নাই, একমাত্র আমাদের অনলাইন যে প্ল্যাটফর্ম, যারা নাকি অনলাইনে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, more than six thousand customer আছে আমাদের থেকে অনলাইনে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে।
হ্যাঁ, চমৎকার,
এবং কি আমরা সবসময় প্রতিনিয়ত তাদেরকে ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমরা হাজারো উদ্যোক্তা তৈরি করছি ইনশাল্লাহ, হাজার হাজার লাখ লাখ বলতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ইউনিক প্রোডাক্ট, হ্যাঁ এগুলো কারোর কাছে নাই।
এই যে হ্যাঁ, আমি তো ভাই আমি তো মানে ভিতরে ও হুম
এটা তো আপনি ইনটেক করা, এটা হলো আপনি হেডফোন। তারপরে এই যে এখানে দেখেন ট্রাইপড পেয়ে যাবেন।
হুম
এখানে আপনার এই যে এখানে সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ আছে, আপনার কি লাগবে সব আছে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, সবই আছে।
হুম বুঝছি, মানে যা লাগবে সবই আছে। তারা নতুন উদ্যোক্তা তৈরি করছে, তারা হোলসেলার তৈরি করছে, কারণ তারা মাদার হোলসেলার।
ধরেন একজন উদ্যোক্তা পণ্য নিল, সে যদি প্রোডাক্ট সেল করতে না পারে, সে পাল্টায় পাল্টায় নিতে পারবে, এক্সচেঞ্জ করে করে নিতে পারবে।
হুম হ্যাঁ, পাল্টা। ও আচ্ছা, তিন হাজার।
তিন হাজার উপরে আমাদের আইটেম, তিন হাজার।
হুম হুম
যেমন এক একটা মালের আপনার আট থেকে নয়টা কপি হয়, দেখতে হুবহুব সেম।
হুম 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 হুম
এখন যখন নাকি ফিজিক্যালি একজন কাস্টমারকে আমরা এটা দেখাই, তখন সেটা বুঝতে পারে।
হুম হ্যাঁ, এগুলো তো
তারপর আবার পণ্য নেওয়ার পর যদি পণ্যতে কোনো সমস্যা দেখেন, সেটাও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ওকে ট্রেড ইন্টারন্যাশনালে, যারা মূলত চায়না থেকে, এই চায়নার কারখানা থেকে এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করে। ফোন অ্যাক্সেসরিজের যাবতীয় আইটেম যারা চায়নার কারখানা থেকে ম্যানুফ্যাকচার করে তাদের একটা সন্ধান নিয়ে চলে আসলাম। ভাই, যারা মূলত wholesale করে থাকেন ডিস্ট্রিক্টে, থানা শহরে, মফস্বল এলাকাতে যারা wholesale এ এই প্রোডাক্টগুলো বেচতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ওকে ট্রেড ইন্টারন্যাশনালে। তবে আজকের ভিডিও তাদের জন্য উদ্দেশ্য করে করা যারা মূলত দোকানদার ভাইরা রয়েছেন, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন যে ভাই মাদার হোলসেলারের সন্ধান চাই, যারা হোলসেলারদেরকে wholesale করে, মানে যারা হচ্ছে হোলসেলারদের হোলসেলার, তাদের একটা সন্ধান চাই, তাদের কাছ থেকে সব থেকে কম দামে প্রোডাক্ট কিনে আমরা ভালো লাভে সেল করব, তাদের জন্য আজকের ভিডিওটি ভেরি স্পেশাল। ভাই, যে প্রোডাক্ট কিনে জিততে পারে সে কিন্তু প্রোডাক্ট সেল করেও জিততে পারে। মানে সব থেকে বড় বিষয় হচ্ছে ব্যবসার যে আপনি প্রোডাক্টটা কোথা থেকে মানে আপনি কালেকশন করতেছেন, কত টাকা কমে কিনতে পারতেছেন, সেটাই সবচেয়ে বড় বিষয়, এবং যেটা আপনি থানা শহরে, জেলা শহরে সব জায়গাতে ভালো লাভে সেল করতে পারবেন। তো সেই রকম একটা সন্ধান নিয়ে চলে আসছি ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, যারা মূলত চায়নার তিন থেকে চারশো কারখানায় এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করে তাদের নিজস্ব ব্র্যান্ডিং দিয়ে এবং বিশ্বের বড় বড় ব্র্যান্ডিং দিয়ে তারা নিজেরাই এইগুলো ম্যানুফ্যাকচার করে। আমাদের সাথে রয়েছে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আমাদের মিঠু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। একটু দাঁড়ান ভাই, আপনার সাথে কথা বলবো আজকে। আপনার সন্ধান পাই না, আজকে হুট করে যেহেতু পেয়ে গেলাম, আমি চাইছি যে যারা নতুন উদ্যোক্তা, যারা এই মোবাইল অ্যাক্সেসরিজ প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, কারণ ভাই ফিউচার কিন্তু এইটাই।
হুম,
যেমন আপনি কিন্তু লিখছেন let's change the future, মানে ফিউচার চেঞ্জ করতে হলে কিন্তু এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হবে।
right, yes, রাইট রাইট
এবং এইগুলো কিন্তু অনেকে সন্ধান জানে না যে কোথা থেকে আসলে একদম ভালো মানের প্রোডাক্ট সব থেকে কমে পাওয়া যায়।
right.
তো আজকে আমরা কোথায় অবস্থান করতেছি ভাই বলেন তো?
আমরা হলাম, আমাদের শোরুমটা হলো গুলিস্তান শপিং সেন্টার লেভেল সেভেন, আর হলো লিফটের ছয়, আর হলো সপ্তম তলা, মসজিদের পাশে, গুলিস্তান শপিং সেন্টার সপ্তম তলা মসজিদের পাশে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল।
হুম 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 সপ্তম তলাতে। আচ্ছা আচ্ছা
আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, উপরে যে দুটো নাম্বার থাকবে আপনারা খুব সহজে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টিং হয়ে আমাদের অ্যাড্রেসটা নিয়ে নিতে পারেন, নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমি যেমনটা বললাম ভাই, আপনারা তো চায়না থেকে একদম নিজেরা এইগুলো ম্যানুফ্যাকচার করে থাকেন, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ
আপনারা হচ্ছেন হোলসেলারদের হোলসেলার, মানে মাদার হোলসেলার।
জি, আমরা wholesale জি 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 মূলত আমাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজের এ টু জেড আপনার যা যা লাগবে সবকিছু আমাদের এখান থেকে পণ্যগুলো নিয়ে আপনারা খুব সহজেই আপনার বিজনেস শুরু করতে পারেন, নো প্রবলেম।
আচ্ছা, কি কি প্রোডাক্ট রয়েছে আপনাদের কাছে একটু বলেন। আচ্ছা আচ্ছা, আমি বললাম এর জন্যই আপনারা মাদার হোলসেলার, নাকি আপনারা একদম শুরু থেকে মাদার হোলসেলার?
আমরা শুরু থেকেই মাদার হোলসেলার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন এটা প্রুফ দিবেন কিভাবে কাস্টমারদেরকে?
আমাদের মানে কি কি ধরনের প্রুফ চান?
মানে যদি প্রাইস ট্রাইস একটু দুই একটা বলেন তাহলে কাস্টমার বুঝতে পারবে।
ইনশাল্লাহ। আচ্ছা, প্রাইস যদি শুনতে চান, আমি বড় বড় প্রাইস দেই না, কারণ প্রাইস দিলে একজন উদ্যোক্তার ক্ষতি হয়।
এ তা ঠিক, রাইট।
যেমন আমরা মূলত কাজ করি পাইকারদের নিয়ে, আমরা মূলত পাইকারদের পাইকারি দিয়ে থাকি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এখন আমি যদি প্রাইস দেই লোকালি প্রাইস দিলে কি হয়, একজন উদ্যোক্তার প্রোডাক্টটা বিক্রি করতে অসুবিধা হয়।
হুম না, জাস্ট কিছু ধারণা দিবেন আজকে ভাই।
আচ্ছা, কিছু ধারণা যদি চান আমি আপনাকে কয়েকটা প্রোডাক্টের প্রাইস দিই, বাকিগুলোর প্রাইস দেওয়া যাবে না।
অবশ্যই না, তা দেওয়া যাবে না।
যাদের জানা লাগবে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমরা প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো।
ওকে চলেন প্রথমে কোনটা শুরু করবো।
আচ্ছা, প্রথম প্রাইস, আপনার এই ঘড়িটা আনুমানিক বলেন তো কত টাকা হতে পারে? এটা কিন্তু একটা স্মার্ট ওয়াচ, কত হতে পারে?
এটা তো ভাই, হ্যাঁ স্মার্ট ওয়াচ, মার্কেটে তো সর্বনিম্ন হচ্ছে আটশো থেকে নশো টাকা, এক হাজার টাকা।
এটা আমি দিতেছি আপনাকে মাত্র তিনশো নব্বই টাকায়।
কি বলেন ভাই, এইবার তো মানে প্রথমে টাসি খাওয়াই দিলেন।
তিনশো নব্বই টাকায়। হ্যাঁ, এটা এটা একটা স্মার্ট ওয়াচ কিন্তু, এটা আপনি মোবাইলের সাথে কানেক্ট করে আপনি ব্লুটুথের মাধ্যমে আপনার call receive A to Z সবকিছু ফিচার পাবেন তিনশো নব্বই টাকায়।
তিনশো টাকায়, তিনশো টাকা, ও মাই গড, তিনশো নব্বই। আচ্ছা মানে বুঝছি ভাই, এবার আর কিছু বোঝা লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা এটার দাম কত হতে পারে গেস করেন তো?
এইটার দাম আমি যে মার্কেট যাচাই বাছাই করলে তো
আচ্ছা, এটা আনুমানিক এটা কত বিক্রি করতে পারবে বলেন? এটা I nine একটা স্মার্ট ওয়াচ, মানে এটা আট থেকে নয়শো টাকা পাইকারি কিনে বিক্রি করতে পারবে কত?
একদম আট থেকে নশো টাকা সর্বনিম্ন,
বারোশো, চোদ্দশো, ষোলোশো।
একদম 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 ইজি ইজি।
এটার দামও তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
কত কি বলেন, সিরিয়াসলি
আচ্ছা, একটা স্মার্ট ওয়াচ যদি আপনাকে তিনশো নব্বই টাকায় দিই, এর চেয়ে কম আর কিভাবে দেয় বলেন?
মিঠু ভাই, সিরিয়াসলি?
সিরিয়াসলি, যতদিন আমাদের কাছে স্টকে থাকবে ততদিন ইনশাল্লাহ আমরা দিতে পারবো, এই সেবাটা দিয়ে যাচ্ছি। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের অসংখ্য হোলসেলার কাস্টমার অলরেডি আছে।
হুম
এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো অনেক প্রত্যন্ত অনেক গ্রাম অঞ্চল আমরা যেতে পারি না, যেমন আমাদের দূর ডিস্ট্রিক্ট পর্যন্ত ডিস্ট্রিক্ট পর্যন্ত আমাদের কাস্টমারগুলো আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে।
হুম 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 হুম
তো এই এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটা মেসেজ দেওয়া, যারা নাকি জানে না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবে, যারা নাকি জানে না কোথায় পাইকারি মেইন যে হোলসেলার, মেইন যে ইম্পোর্টার, অনেকে জানে না, তো হ্যাঁ জন্ম দেয়, রাইট, তো তারা জানে না।
হুম রাইট রাইট হুম যারা হচ্ছে হোলসেলারদেরকে জন্ম দেয়,
তো এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আপনারা এখান থেকে খুব স্বাচ্ছন্দ্য মতো খুব সহজে A to Z mobile collection যা যা লাগে সবকিছু ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি সবসময় আমরা।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট দেখেন ভাই, যারা যারা মানে একটা দোকান সাজাইতে যা যা লাগে একটু দেখান আমাদেরকে, জাস্ট ধারণা দেন।
হ্যাঁ, যা যা লাগে সবই আছে ইনশাল্লাহ। আচ্ছা, আপনার কি লাগবে? ধরেন এখানে আমাদের কাছে স্মার্ট ওয়াচ আছে, এটা একটা স্মার্ট ওয়াচ আছে, এখানে আপনার আছে হলো আপনার ব্লুটুথ হেডফোন, এখানে লাইট জ্বলে, হ্যাঁ ইউনিক।
হ্যাঁ, আচ্ছা, ব্লুটুথ হেডফোন, আচ্ছা,
আর আমরা হলাম সবসময় চেষ্টা করি ইউনিক কালেকশনগুলো আনার জন্য, যেগুলো নিয়ে খুব একজন উদ্যোক্তা খুব সহজে বিজনেস করতে পারে, মানে you never see before.
হুম হুম মানে হচ্ছে Right,
এই যে দেখেন এই স্পিকারগুলো কি আপনি কখনো কারোর কাছে দেখছেন?
না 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 দেখি নাই সিরিয়াসলি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারোর কাছে নাই, একমাত্র আমাদের কাছে।
মানে এগুলো আপনি নিজেই মানে ম্যানুফ্যাকচার করেন চায়নাতে?
হ্যাঁ, এগুলো সরাসরি আমরা ইম্পোর্ট করে থাকি। তো এই এগুলো নিয়ে খুব সহজেই একজন উদ্যোক্তা বিজনেস শুরু করতে পারবে।
ওয়াও, চমৎকার। হ্যাঁ, রাইট। আর এইগুলো কিন্তু ভাই বিক্রি করে কিন্তু লাভ আছে বেশি।
এখানে আমাদের কাছে নয়টা কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ শিওর, অবশ্যই। এই যে এটা একটা কালেকশন, এগুলো কিন্তু সব আট জিবি লাইট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা,
সেগুলো কি ভাই ধারণা দেওয়া যাবে কত স্টার্ট হয়েছে?
এগুলা প্রাইস স্টার্ট হলো আপনার চারশো পাঁচশো পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো ছয়শো টাকা থেকে শুরু শুরু।
মানে স্পিকার মানে পাঁচশো ছয়শো টাকা থেকে শুরু হয়েছে যেগুলো।
আপনি ধরেন একটা একটা স্পিকার, এখন আমি অনেকে বলে যে ভাই উনি প্রাইস দেয় না, অনেকে বলে যে প্রাইস মালের দাম বেশি।
হ্যাঁ, হুম হুম হুম
যেমন এক একটা মালের আপনার আট থেকে নয়টা কপি হয়, দেখতে হুবহুব সেম।
হুম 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 হুম
এখন যখন নাকি ফিজিক্যালি একজন কাস্টমারকে আমরা এটা দেখাই তখন সেটা বুঝতে পারে, কিন্তু ফিজিক্যালি না দেখালে কিন্তু সে বুঝতে পারে না।
হুম আচ্ছা, বুঝতে পারবে না, রাইট।
সে ভাবে যে মনে হয় এটার দাম আমাদের থেকে বেশি আছে।
ভাই চায়নাতে ভাই মানে অ্যাপেলের ফোনও ম্যানুফ্যাকচার হয় চায়নাতে, মনে করেন যে যারা হচ্ছে একদম শুরু করছে তারাও ফোন ম্যানুফ্যাকচার করে।
হ্যাঁ, রাইট রাইট,
এখন আপনি কোনটা চান সেটা আপনার উপর নির্ভর করবে।
আপনার নির্ভর করে যে হ্যাঁ এক হাজার টাকা।
এখন পাঁচশো টাকার প্রোডাক্ট পাঁচশো টাকাই, এক হাজার টাকার প্রোডাক্ট পাঁচশো এক হাজার টাকাই, এটা বুঝতে হবে।
আচ্ছা, আরেকটা ঘড়ির অফার দিই আপনাকে, এটা আমাদের অফার প্রাইস।
হুম,
এটার দাম কত হতে পারে? এটার সাথে কিন্তু আপনার তিনটা বেল আছে, তিনটা বেল, একটা ঘড়ি, একটা স্মার্ট ওয়াচ।
তিনটা বেল্ট আছে। আচ্ছা, S nine ultra smart watch, এইগুলো তো মানে পনেরোশো পনেরোশো ষোলোশো করে সেল করে বাইরে ভাই।
আপনি কি লাগবে স্মার্ট ওয়াচে? যা যা ফিচার আছে সব। এটা আপনার অনায়াসে ধরেন আঠারোশো, ষোলোশো, পনেরোশো সেল করে।
হ্যাঁ, সেল করে, রাইট।
যমুনা ফিউচারে তো বসুন্ধরাতে গেলে আপনার অবস্থা শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, তো এটা আপনি কত এক্সপেক্ট করেন, মানে কত হতে পারে গেস করেন কত হতে পারে?
এইটা কত হইতে পারে? দেন এক হাজার টাকা দেন, যেহেতু পনেরোশো সেল করে।
আচ্ছা, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা যতদিন আছে।
না ভাই না, থাক থাক, আর বলেন না, সিরিয়াসলি।
সিরিয়াসলি
মানে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা একটা স্মার্ট ওয়াচ আপনাকে দিতেছি।
তাহলে এত লাভ করে ভাই।
হ্যাঁ, না না লাভ করে না, আমরা দিয়ে থাকি আর কি। আমরা আমাদের হলো মানে আপনি যে বললেন না যে আপনারা পরিচয় দেন, এই জন্য প্রাইস দিয়ে আপনাকে কিছু পরিচয় দিলাম যে আমরা কারা।
আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, আরো কিছু প্রোডাক্ট দেখাই আমরা জাস্ট।
আচ্ছা, এই যে ধরুন কেবল পেয়ে যাবেন, এটা সিক্স মান্থের গ্যারান্টি।
হ্যাঁ, কেবল। আচ্ছা, এগুলোর ভাই স্টার্টিং প্রাইস কত? মানে স্টার্টিং প্রাইস।
এটা স্টার্টিং প্রাইস থাক আপাতত থাক, এগুলা দোকানদারদের জন্য তো
আচ্ছা, আচ্ছা, লাভ হইতে পারে কত এটা বলেন, কত গুণ লাভ হইতে পারে?
লাভ হবে। একটা কেবলে ধরেন ওনারা অনায়াসে একশো থেকে দেড়শো টাকা লাভ করতে পারবে অনায়াসে।
আর বলতে হবে না, ঠিক আছে, ওকে জাস্ট।
তারপরে এটা এটা হলো ছয় মাসের গ্যারান্টি, এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে ভাই, যেহেতু আপনার, আমি যেহেতু নতুন উদ্যোক্তা, আমি আপনার কাছে প্রোডাক্ট নেব, আমি মার্কেটের সবার থেকে মাল কম রেটে সেল করব, কিন্তু সবার থেকে লাভ যেন বেশি হয়, মানে কথা কি বুঝছেন?
হুম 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 আচ্ছা, এটা এই প্রক্রিয়া, হ্যাঁ এই প্রক্রিয়া আমরা তাকে বলে দিব কিভাবে কি করতে হবে।
হ্যাঁ, মানে যেমন যেমন মনে করেন,
আচ্ছা, এটা তো পাবলিক প্লেস, এটা তো পাবলিক প্লেস। দেখা গেছে কি এই ভিডিওটা কিছু আপনি খুচরা যারা এক পিস করে নেয় তারাও কিন্তু দেখবে।
হুম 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 হুম
তো আমাদের আমরা কিন্তু পাইকারদের পাইকারি দিয়ে থাকি। আমাদের মূলত কি মাদার হোলসেলার, আমরা মূলত প্রোডাক্টগুলো দিয়ে থাকি পাইকারদেরকে।
রাইট। হুম যেমন মনে করেন যে ভাই আমি আপনার কাছে পাইকারি নিলাম, আমার কাছ থেকে একজন পাইকারি নিবে, সে আবার দোকানে সেল করবে, তার মানে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট কিন্তু একশো টাকা কিন্তু গ্যাপ পড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো হচ্ছে আমাদের অলরেডি, এখানে অলরেডি হচ্ছে তো এরকম আমাদের থেকে।
এই জন্য আমি বলতেছি যদি সরাসরি আপনার কাছে আসি তাহলে কিন্তু আমি কিনে যেতে পারবো এবং আমি মার্কেট থেকে কম দামেও দেই, তাও কিন্তু লাভ বেশি হবে আমার, রাইট?
হ্যাঁ হ্যাঁ হুম, লাভ বেশি হবে ইনশাল্লাহ, সেটাই।
এটাই আমি বলতেছি যে যারা
তো এখন মেইন কথা হলো কি জানেন, আপনার আসতে হবে, আপনার নামতে হবে, না নামলে তো হবে না।
হুম না
আপনি দেখেন আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি, আপনি কি লাগবে হিউজ কোয়ান্টিটি আছে এগুলোর, প্রত্যেকটা আইটেমের আমাদের হিউজ কোয়ান্টিটি রিজার্ভ আপনাদের আছে।
মানে কি নাই, এয়ারপডস, ইয়ারবাডস, লাইটিং স্পিকার, ঠিক আছে।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা হলো চারশো বিশ টাকা আমরা সেল করতেছি Wholesale rate, আর এটা মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ টাকা wholesale rate. Oh my god, দেখতে তো ভাই সেম, আমার কাছে তো এটাই অরিজিনাল মনে হচ্ছে।
দেখতে তো সেম। হ্যাঁ, আমি এটাই আপনাকে একটা উদাহরণ দেখাইলাম। তো এখন অনেকে বলবে যে চারশো বিশ টাকা তো দাম বেশি, আসলে এটা চারশো বিশ টাকা, এটা চারশো বিশ টাকারই প্রোডাক্ট, আর এটা হলো একশো দশ টাকা, একশো দশ টাকারই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা মাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতে তো সেম,
বুঝছি। ওই যে এই যে এই জন্যই দেখতে সেম হলেও কিন্তু জিনিস কিন্তু সেম না, রাইট?
হ্যাঁ জিনিস সেম না। সো এই জন্য তো যখন কাস্টমার আসবে আমরা বলে দিব। আচ্ছা কি কি প্রোডাক্ট আছে আমি একটু দেখাই আপনাদেরকে।
জি জি জি। এরপর
আপনারা এখানে হেডফোন পেয়ে যাবেন এই শীতে, যারা নাকি হেডফোন নিয়ে বিজনেস করতে চান।
ওকে, আচ্ছা হেডফোন, এগুলো কিন্তু ভাই আপনারা অ্যাটলিস্ট তিনশো থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবেন প্রতিটা হেডফোনে, আরো বেশি।
তারপরে আমাদের কাছে হ্যাঁ আরো বেশি, আরো বেশি, আরো বেশি। আচ্ছা এই নিকব্যান্ডটা এটা কত আপনি আশা করেন কত হতে পারে?
ও ভাই
মেবি
এইগুলো তো ভাই সতেরোশো করে সেল করে, সতেরোশো আঠারোশো, হ্যাঁ সেল করে, রাইট।
সতেরোশো আঠারোশো করে সেল করে। এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র, থাক প্রাইসটা বলো না থাক।
বলেন না ভাই, বলেন না ভাই, আমার অবাক লাগতেছে সিরিয়াসলি।
আচ্ছা তারপরে এই যে আপনার বাটন ফোনের চার্জার পেয়ে যাবেন, এগুলো এটার দাম মাত্র মানে খুবই কম, যাক দামটা থাক।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। এটা একটা হ্যাঁ এটা একটা ডিসপ্লে বার্ডস, ইয়ারবাডস, হ্যাঁ লেটেস্ট ইয়ারবাডস কার,
পাওয়ার ব্যাংক নিজস্ব ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ভাই আমাকে এইটা বললো যেটা নতুন আসছে, বাংলাদেশে চলতেছে এখন বর্তমান।
হ্যাঁ নতুন আসছে, হ্যাঁ চলতেছে এখন ট্রেন্ডিং প্রোডাক্ট।
আচ্ছা এই যেটা তো আপনার ব্র্যান্ডিং করা,
হ্যাঁ না এটা হলো আপনি বিভিন্ন ব্র্যান্ডিং হয়ে আসে আর কি, হয়ে আসে যা যেটা করে আর কি।
ও বিভিন্ন ব্র্যান্ডিং হয় হয়ে আসে, আপনি তো নিয়ে আসছেন।
হ্যাঁ আমরা আমাদের ব্র্যান্ডিং গুলো করে থাকি।
এখন দেখেন আমি যদি আপনার কাছ থেকে ভাই, আমি যদি বলি যে wholesale করবো, আমি আমি আপনার কাছ থেকে নিলাম, আমি আবার যাকে দেবো সে আবার দোকানে গিয়ে দিবে, তাহলে কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে একশো টাকা গ্যাপ পড়ে যাবে।
হুম হুম হ্যাঁ আচ্ছা এইটা কিভাবে করতে হয় এটা আমরা তাদেরকে বলে দিব। আসলে এটা তো একটা পাবলিক প্লেস, এখানে এই ভিডিওটা এই ভিডিওটা দেখতেছে অনেক, দেখা গেছে যারা খুচরা নিবে এক পিস তারাও কিন্তু দেখতেছে।
জি আমি এই জন্যই বলতেছি। হ্যাঁ বুঝছি,
তো এখন বিজনেসের তো কিছু একটা গোমর থাকা লাগে, নাহলে তো সবকিছু যদি বলে দিই।
থাকা লাগে ভাই, রাইট। এটা তো না, আপনি তো ভাই আপনি তো বিজনেস করতেছেন, আপনি বিজনেস করাচ্ছেন আপনি।
হ্যাঁ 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 করাচ্ছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমত।
হুম
একটা ভিডিও করলে অনেকের সবাই কাছে তো আমরা ভালো হতে পারি না, কেউ কেউ বকাঝকা করে, কেউ যাই কিছু করে হোয়াটএভার।
না হুম
কিন্তু দেখা গেছে কি আপনার আপনাদের দোয়ায় আমরা ধরেন আমাদের উসিলায় আপনাদের দোয়ায় আমরা হাজারো উদ্যোক্তা তৈরি করছি ইনশাল্লাহ, হাজার হাজার লাখ লাখ বলতে পারেন, তো নো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ
ওকে সো এখানে আপনি হেডফোন পেয়ে যাবেন।
হুম আচ্ছা, হেডফোনের স্টার্টিং প্রাইস একটু বলে দিয়েন আমাকে।
তারপরে এগুলো একটু কম রেটের হেডফোনগুলো। হেডফোন স্টার্টিং প্রাইস আমাদের এখানে আপনার তিরিশ টাকা একত্রিশ টাকা থেকে শুরু,
আচ্ছা, সেগুলোতে লাভ মোটামুটি এক দেড়শো থাকে।
এক দেড়শো এক দেড়শো ধরেন ওগুলো আপনি একশো দেড়শো টাকা বিক্রি করতে পারেন।
Okay, গুড এনাফ, গুড এনাফ ভাই, আর দরকার নাই।
তারপর আপনার আপনি মূলত আমাদের এখান থেকে পণ্য পাঁচ টাকা থেকে শুরু, হ্যাঁ পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা থেকে,
আপনি পাঁচ টাকা থেকে পণ্য নিয়ে আপনি অতি সহজে দুই হাজার টাকায় আপনি পণ্য নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
মাই গড, মাত্র দুই হাজার টাকা পুঁজি নিয়ে
এক হাজার টাকা দুই হাজার টাকা পণ্য নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন।
বিজনেস স্টার্ট করতে পারবো।
হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে এখানে আরো অনেক কিছু, এখানে ইয়ারবাডস আছে।
আই মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, হুম, ইয়ারবাডস আছে।
তারপরে এখানে এই যে নতুন, এই যে দেখেন ইউনিক প্রোডাক্ট, হ্যাঁ এগুলো কারোর কাছে নাই
এই যে হ্যাঁ, আমি তো ভাই আমি তো ভাবছিলাম ভাই জ্যামিতি বক্স নাকি, ছোটবেলায় জ্যামিতি বক্স।
না। তারপরে যে দেখেন এখানে যারা যারা হ্যাঁ
আচ্ছা, এগুলো এগুলো ভিতরে একটু খুলে দেখা যাবে কি, মানে ভিতরে?
এটা তো আপনি ইনটেক করা, এটা হলো আপনার হেডফোন, হেডফোন।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। হুম
তারপরে এই যে এখানে দেখেন ট্রাইপড পেয়ে যাবেন।
হুম
এখানে আপনার এই যে এখানে সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ আছে, আপনার কি লাগবে সব আছে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, সবই আছে আলহামদুলিল্লাহ।
হুম, বুঝছি, মানে যা লাগবে সবই আছে। একটা পুরো দোকান সাজাইতে এ টু জেড কিন্তু আপনারা ওকে ট্রেড ইন্টারন্যাশনাল পেয়ে যাবেন।
সাজানোর জন্য যা লাগে সবই পেয়ে যাবেন।
যারা মূলত চায়নায় তিনশো থেকে চারশো ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করে নিয়ে আসতেছে শুধুমাত্র আপনাদের জন্য। তারা নতুন উদ্যোক্তা তৈরি করছে, তারা হোলসেলার তৈরি করছে, কারণ তারা মাদার হোলসেলার, হোলসেলাররা তাদের কাছ থেকে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে যায়। এখন আপনি যদি দোকানদার হন বা নতুন উদ্যোক্তা হন যে ভাই আমি অনলাইনেই বিজনেস স্টার্ট করব, ফেসবুক মার্কেটিং করব, বা হচ্ছে আমি একটা দোকান নিব, কোথায় আস কোথায় যাবো, কোথা থেকে প্রোডাক্ট নিয়ে আমি ঠকবো না, চলে আসতে পারেন এখানে।
হ্যাঁ আমাদের হুম
আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এমন না, এখানে আসেন, ভিডিওর সাথে কথা বলেন, কথা বলে যদি আপনার পছন্দ হয় তখন।
আমি থাকি বা না থাকি আমাদের লোক আছে, নাসির আছে, তারপর আমার ছোট ভাই আছে এখানে।
আচ্ছা, নাসির ভাই আছে, তারপর হচ্ছে মুন্না ভাই আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের আরো ব্রাঞ্চ আছে, তো অনেকেই জানে আমাদের ইউটিউবে প্রায় আমরা ভিডিও দিয়ে থাকি, কারণ আমাদের অনেক কাস্টমার বলে যে ভাই আপডেট প্রোডাক্টগুলো একটু একটু ভিডিওতে দিয়েন, তো এই জন্য ভিডিওগুলো করা।
হুম,
আর হলো আমাদের এখানে মোট কথা, আপনি একজন নতুন উদ্যোক্তা, আপনি যদি জানেন না যে কিভাবে কি পণ্য নিয়ে শুরু করবেন, ওই গাইডলাইনটাও আমরা করে দিই।
okay, thank you, thank you so much. তো ভাই আবার লাস্ট একটু অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
হ্যাঁ, এটা হলো আপনি গুলিস্তান আসার পর হল মার্কেট সপ্তম তলা মসজিদের পাশে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল।
হুম
তারপরে যারা জানে না তারা আমাদের এই কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এখানে আপনার অ্যাড্রেস দেওয়া আছে।
হুম, আচ্ছা, না অ্যাড্রেস তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওইখান থেকেও আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যদি না চেনেন সেক্ষেত্রে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আসতে পারেন।
তারপর আরেকটা মজার ব্যাপার আছে, সেটা হলো ধরেন একজন উদ্যোক্তা পণ্য নিল, সে যদি প্রোডাক্ট সেল করতে না পারে সে পাল্টায় পাল্টায় নিতে পারবে, এক্সচেঞ্জ করে করে নিতে পারবে, ওই ফ্যাসিলিটিও আছে।
জি, হুম, হ্যাঁ, পাল্টা, ও আচ্ছা, এটা ভালো করছেন।
ধরেন ধরেন আপনি একজন উদ্যোক্তা, আপনি এখন জানেন না কি প্রোডাক্ট নিয়ে শুরু করবেন, আপনি নিলেন কিছু প্রোডাক্ট, আপনি বিক্রি করতে পারতেছেন না, আপনি ওইটা নিয়ে আসেন, ওইটা পাল্টায় আপনার যা ইচ্ছা তা নিয়ে নেন,
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে এসে, আচ্ছা আচ্ছা, কিন্তু ওগুলো তো নষ্ট করা যাবে না, রাইট?
নষ্ট করা যাবে না।
হ্যাঁ, এগুলো তো,
তারপর আবার পণ্য নেওয়ার পর যদি পণ্যতে কোনো সমস্যা দেখেন সেটাও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, thank you so much.
তারপরে এই যে দেখেন ইউনিক প্রোডাক্টগুলোই দেখেন, এখানে আপনার এটা একটা ইউনিক, এটা একটা ল্যাম্প লাইট, হ্যাঁ টেবিল লাইট সরি, বই পড়ার জন্য, খুব ছোট হলে কি এটা পাওয়ার আছে মোটামুটি অনেক ইউনিক।
আচ্ছা আচ্ছা, ইউনিক ইউনিক, আচ্ছা,
তারপরে এই যে একটা ডিসপ্লে এটা আছে, তারপরে হিউমিডিফায়ার, এই রোজার মাস আসতেছে, হিউমিডিফায়ার এখান থেকে স্প্রে বাইর হয়, আপনি পুরো ঘর আপনার গ্রানে আপনি সুবাস দেবে আর কি।
হুম হুম হুম, ও সুন্দর তো, এটা সুন্দর তো ভাই, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এটা হলো আপনার একটা লাইট, এটা হলো আপনার ওই যে যারা সেলফি লাইট বলে, এখানে মোবাইলের সাথে ক্লিপ করে আপনি সেলফি তুলতে পারবেন।
হুম হুম হুম, ওকে ওকে,
মূলত আমাদের প্রোডাক্ট হলো তিনশোর উপরে, সরি তিন হাজারের উপরে আমাদের আইটেম, তিন হাজার।
তিন হাজার, ওকে।
আমি যদি আপনাকে প্রোডাক্ট দেখানো শুরু করি শেষ করতে পারবো না, অসংখ্য প্রোডাক্ট।
না আমি তো দেখতেছি হিউজ কালেকশন আছে।
এই দেখেন এখানে সুন্দর সুন্দর ঘড়ি পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা এই স্মার্ট ওয়াচটার দাম কত হতে পারে? What you guessed?
এই আপনি যে প্রাইস দিতেছেন ওই প্রাইস তো আমি ধারণা করতে পারবো না ভাই।
এটা কত হতে পারে বলেন?
না আপনি তো বলতে পারেন যে ভাই নিয়ে যান, এটার দাম দুইশো টাকা।
এটা তো আসলে দুশো টাকা, মাত্র দুশো টাকা।
কত? সিরিয়াসলি ভাই, দেখছেন আমি বললাম না, মানে মানে
সিরিয়াসলি না, সিরিয়াসলি আমি আপনাকে এটা দুশো টাকা, এটা এটা ধরেন আমাদের কাছে যতদিন স্টক আছে আমি দুশো টাকাই দিব আপনাদেরকে, সিরিয়াসলি।
মানে আপনি আপনার আপনার যেমনি দেন প্রাইস।
এখন অনেকে বলে, বুঝছেন, অনেকে বলে যে ভাই আমি গেলে পাই না। এখন ভাই কি বলবো, এই যে অফারগুলো দেই, অফারগুলো দেওয়ার পরে যদি কাস্টমার নিয়ে নেয় তখন আমরা দিব কোথা থেকে?
হুম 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 হুম
আমাদের তো একটা স্টক, একটা মিনিমাম স্টক থাকে।
রাইট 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 ওকে।
তো আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারদেরকে ইউনিক ইউনিক প্রোডাক্ট দেওয়ার জন্য।
হুম স্মার্ট ওয়াচের হিউজ কালেকশন আছে, গুগলের অনেক ওই, হ্যাঁ হ্যাঁ গুগল পিক্সেল, আচ্ছা হ্যাঁ ভিভোর চার্জার পেয়ে যাবে, হ্যাঁ অথেন্টিক, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এবং কি হ্যাঁ, গুগলের চার্জার পেয়ে যাবেন, এই যে আপনি লাইট পেয়ে যাবেন, তারপরে ভিভো চার্জার পেয়ে যাবেন, তারপর আপনি ওয়ান প্লাসের, এগুলো সব অথেন্টিক, হ্যাঁ অথেন্টিক চার্জার। তারপর আপনি এখানে এখানে দেখেন স্যামসাং এর অথেন্টিক চার্জার আছে।
আর ও ভাই এই স্পিকারগুলো তো অনেক চলে, এই স্পিকারগুলো।
হ্যাঁ, এগুলো ইউনিক আইটেম। এই স্পিকারগুলো ধরেন আপনি অন্যান্য লোকাল ব্র্যান্ড পাবেন, এটা হলো আমাদের ব্র্যান্ডেড কাকুজিকা ব্র্যান্ড, এটা হলো আপনি খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা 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 কোয়ালিটি ফুল, আচ্ছা
তারপর আপনি পিছনে দেখেন এখানে এখানে রেডমির চার্জার পেয়ে যাবেন, এখানে ঘড়ি আছে, ডিজিটাল ক্লক, এগুলা এটা শুধু নাম্বার দেখায়, রাতে শুধু নাম্বারগুলো দেখাবে।
আচ্ছা হুম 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 আচ্ছা ওকে,
তারপরে এই যে এখানে আপনি কার চার্জার পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো ওকে সবই আছে।
মোট কথা আপনি কি লাগবে সবই আছে ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আর welcome to Okay Trade International.
হ্যাঁ Okay, so viewers আমি আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। কিন্তু যারা বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা, একটাবার শপে আসেন, শপে এসে একবার প্রোডাক্ট নেন, তারপর তো আসতে হবে না, ঘরে বসে দোকানে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট চলে যাবে।
রাইট. আর আরেকটা ব্যাপার এটা ভেঙে দিই, যে দেখা গেছে কি অনেক খুচরা কাস্টমার আমাদেরকে নক দেয় যে ভাই আমার জন্য একটা প্রোডাক্ট পাঠান।
জি হুম
এখন ভাই আমরা তো সারাদিন wholesale নিয়ে কাজ করি, তো আমাদের একটা প্রোডাক্ট পাঠানো সম্ভব হয় না।
হুম হুম
তো যারা নাকি খুচরা চাচ্ছেন তারা আমাদের সব ভিজিট করে আপনি এক পিস দুই পিস লাগলে নিতে পারবেন।
মানে এটা হচ্ছে ভিডিও সুবাদে আর কি, বুঝতে পারছি।
ভিডিওর শুরু থেকে।
মানে হচ্ছে অনেক জ্বালায় যে ভাই সোহাগ ভাই ভিডিও দেখছি, সোহাগ ভাই ভিডিও দেখছি, না দিলে কেমন লাগে, এই জন্য শপে এসে নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দিলে কেমন লাগে?
যদি নেন নেন এক পিস লাগে আর পাঁচ ছয়টা ফ্রেন্ড মিলে আইসা যে ভাই দোস্ত চল যায় আর wholesale রেটে প্রোডাক্ট নিয়ে নিয়ে আসি, নিলেন।
হ্যাঁ, শপে এসে আপনি এক পিস লাগিয়ে নিয়ে যান, নো প্রবলেম, নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু যারা মানে অনলাইন যে প্ল্যাটফর্ম, যারা নাকি অনলাইনে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, more than six thousand customer আছে আমাদের থেকে অনলাইনে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে অনলাইনে বিজনেস করতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চমৎকার, আচ্ছা আচ্ছা
এবং কি আমরা সবসময় প্রতিনিয়ত তাদেরকে ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
চমৎকার,
আর আমরা আমাদের উপরে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, অল টাইম ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা চেষ্টা করব খুব দ্রুত আপনাদেরকে রেসপন্স করার জন্য।
হুম হুম ঠিক আছে, thank you so much.
তো ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।